ধান চাষি বন্ধুরা আসসালামু আলাইকুম। বন্ধুরা আজকে আমরা জানবো যে ধান খেতে এই পটাস সার প্রয়োগের প্রয়োজনীয়তা বা পটাস সার প্রয়োজনীয় এত গুরুত্বপূর্ণ কেন, তো আজকে আমরা বিস্তারিত জানবো। তো বন্ধুরা যারা নতুন ভিউয়ার আছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো মূল কথা হচ্ছে বন্ধুরা, মানে পটাশ কেন প্রয়োগ করব বা পটাস প্রয়োগের প্রয়োজনীয়তাটা কি, সেটা হচ্ছে মূল কথা। তো পটাস প্রয়োগ করলে আমাদের ধান খেতে কী কী উপকার হতে পারে, তো সেটা আগে জানতে হবে। তো বন্ধুরা আমরা যদি ধান খেতে পটাস প্রয়োগ করি তাহলে কিন্তু কী হবে, গাছের যে আমাদের শিকড় সংখ্যা আছে শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে, পাশাপাশি যে কুশিগুলো আছে মানে কুশির সংখ্যা কিন্তু অনেক বৃদ্ধি পাবে। এই যে কুশিগুলো দেখতেছেন এই কুশিগুলো অনেক গুণে বৃদ্ধি পাবে। কিন্তু পটাস প্রয়োগ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই আপনার শিকড় বৃদ্ধি পাবে, পাশাপাশি আপনার কুশির সংখ্যা বৃদ্ধি পাবে। এবং এই পটাস প্রয়োগ করলে হবে কি, আপনার যে ধান খেতে কিন্তু এই সময় বিভিন্ন রকমের ছত্রাক বা বিএলবি রোগ, ভাইরাস, পচন রোগ, এই পচন রোগটা দমন করবে। কারণ এই সময় কিন্তু এই পচন রোগটা অতিরিক্ত মাত্রায় দেখা যায় এবং এই সময় পচন মানে আপনারা যদি পটাস প্রয়োগ করেন তাহলে কিন্তু গাছে এত সহজে আপনার ছত্রাক আক্রমণ করতে পারবে না। আর তৃতীয়ত কথা হচ্ছে আপনার গাছ কিন্তু মানে বিভিন্ন দেখবেন যে হালকা একটু বাতাসে অনেক ধান খেতে হেলে পড়ে যায়, আর এই পটাস প্রয়োগ করলে হবে কি আপনার গাছগুলো এত সহজে হেলে পড়ে যাবে না। আর চতুর্থ কথা হচ্ছে আপনার ফলনটা অনেক গুণে বৃদ্ধি পাবে। এবং পঞ্চম কথা যেটা, সেটা হচ্ছে আপনার গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা, রোগ প্রতিরোধ ক্ষমতাটা অতিমাত্রায় বৃদ্ধি পাবে। দেখবেন যে আপনারা বিভিন্ন রকমের সার বা নাইট্রোজেন বা ড্যাপ সার আমরা প্রয়োগ করি, গাছ শুধু সবুজ হয় বা বড় হয়, তো সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন রকমের ছত্রাক বা পচন রোগের আক্রমণটা বেশি ঘটে। তো এর সাথে যদি আমরা পটাস প্রয়োগ করে দিই তাহলে হবে কি আপনার গাছগুলো ঝকঝকে থাকবে এবং দেখবেন যে গাছের পাতাগুলো সবুজ বর্ণ ধারণ করেছে এবং আপনার জমিটা নিট অ্যান্ড ক্লিন থাকবে। কারণ হচ্ছে এই সময় আপনার যদি পটাস প্রয়োগ করেন আপনার ধান খেতে এত সহজে বিভিন্ন রকমের ছত্রাক বা পচনের রোগটা কম ধরবে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং ফলনটা দ্বিগুণ হবে। দ্বিগুণ হওয়ার কারণ হচ্ছে আপনারা যখন পটাস প্রয়োগ করবেন তখন কিন্তু আপনার জমিতে মানে পাতার সংখ্যাটা অতি মানে তেমন বৃদ্ধি পাবে না, কুশিগুলো যেগুলো থাকবে এগুলো সমান হারে বড় হয়ে উঠবে। এবং দেখবেন আপনার জমিতে যতটুকু খাদ্য আপনারা প্রয়োগ করেছেন, আর ধান খেতে খাদ্য আমরা কিন্তু বিভিন্ন রকমের সেচ সার বা গাছের প্রয়োজনীয় খাদ্য দিয়ে থাকি, তো সেই খাদ্যগুলা এই পটাস সারটা কী করবে আপনার মানে সমহারে শোষণ করতে সহযোগিতা করবে, মানে সমান হারে সব রকমের খাদ্য মানে যতটুকু প্রয়োজন সেই খাদ্যগুলো শোষণ করতে প্রয়োজন অনুযায়ী আর কি সহযোগিতা করবে। কারণ এই পটাশটা কিন্তু আপনাদের মানে গাছের জন্য অতি গুরুত্বপূর্ণ। কারণ এই সময় যদি আপনার পটাশ প্রয়োগ করতে না পারেন তাহলে কিন্তু আপনার জমিতে দেখবেন যে পচন রোগটা, বিশেষ করে পচন রোগটা বা বিএলবি পচন রোগ, এই রোগগুলো বেশি আক্রমণ করে। আর এই সময় গাছ বেশি নরম হলে কিন্তু সমস্যা হয়। আর আপনার পটাশ সার প্রয়োগ করলে আপনার গাছগুলো শক্ত হবে, মজবুত হবে, এত সহজে কিন্তু হেলে পড়বে না এবং বিভিন্ন রকমের রোগ এত সহজে আক্রমণও করতে পারবে না। তো বন্ধুরা যারা আর কি ধান চাষ করতেছেন তাদের কিন্তু মানে ধান খেতে মানে পটাস সারটা প্রয়োগ করা অতি গুরুত্বপূর্ণ। কারণ এই সময় পটাস সার প্রয়োগের জন্য মানে বিশেষ করে এই সার এই সময় না, কাইস্থর আসার আগ পর্যন্ত মানে আগে কিন্তু পতা ওই সময় কিন্তু সারটা অতি গুরুত্বপূর্ণ। কারণ ওই সময় আমাদের ধান খেতে পাতার সংখ্যা বৃদ্ধি পায় এবং পাতার সংখ্যা বৃদ্ধি পাওয়ার সাথে সাথে বিভিন্ন রকম পচন রোগ বা ছত্রাকের আক্রমণটা বেশি ঘটে। আর এই পটাস সার কিন্তু প্রয়োগ করলে কিন্তু আপনার জমিতে এত সহজে মানে ছত্রাক আক্রমণ করতে পারবে না। তাই আর কি আপনারা ওই সময়টা বেশি প্রয়োগ করবেন। আর ধান খেতে কিন্তু পটাশটা কেন গুরুত্বপূর্ণ সেটা আবারও বলতেছি, এই সময় আপনার গাছের শিকড়ের সংখ্যা বৃদ্ধি পাবে, কুশির সংখ্যা বৃদ্ধি পাবে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং গাছ হেলে পড়া রোধ করবে এবং গাছের খাদ্য গ্রহণের ক্ষমতাটা ধরে রাখবে এবং গাছের যে কোষগুলো আছে সেগুলো রক্ষা করবে। তো বন্ধুরা, যারা ধান চাষ করছেন তারা অবশ্যই এই পটাশ সারটা প্রয়োজন অনুযায়ী জমির মানে ধারণা যতটুকু প্রয়োজন আর কি ততটুকু প্রয়োগ করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনারা ফলনটা ভালো মাত্রায় ফলন পাবেন। তো বন্ধুরা, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।